শিখি একাডেমিতে তোমাদের সবাইকে স্বাগতম। এই ভিডিওতে এখন আমরা সপ্তম শ্রেণীর বাংলা বইয়ের অর্থ বুঝে বাক্য লিখি অধ্যায়টি থেকে তৃতীয় পরিচ্ছেদ নিয়ে আলোচনা করব। এই পরিচ্ছেদের বিষয়বস্তু হলো শব্দের অর্থ। এখানে প্রথমে আমরা জানব একই শব্দের বিভিন্ন অর্থে ব্যবহার সম্পর্কে। সাধারণভাবে শব্দের একটি মূল অর্থ থাকে, একে বলা হয় মুখ্য অর্থ। যেমন কাটা শব্দ দিয়ে মূলত বোঝায় কোনো কিছু কেটে ফেলা। এখানে কেটে ফেলা শব্দটি কাটা শব্দের মুখ্য অর্থ। মুখ্য অর্থের বাইরেও একটি শব্দের এক বা একাধিক গৌণ অর্থ থাকতে পারে। যেমন মেঘ কেটে গেছে, এখানে বাক্যে কাটা শব্দের অর্থ সরে যাওয়া। আবার টিকিট কাটতে হবে, এখানে বাক্যে কাটা শব্দের অর্থ কেনা। কাটা শব্দের এই সরে যাওয়া ও কেনা এই অর্থগুলো গৌণ অর্থ। নিচে কয়েকটি শব্দের মুখ্য অর্থ ও একাধিক গৌণ অর্থের প্রয়োগ দেখানো হলো। এখানে খাওয়া শব্দটির মুখ্য অর্থ আহার করা, আর খাওয়া শব্দটির গৌণ অর্থ পান করা। একইভাবে গরম শব্দটির মুখ্য অর্থ উত্তপ্ত, আর গৌণ অর্থগুলো হলো উগ্র, চড়া, টাটকা, শীত নিবারক। ঘর শব্দটির মুখ্য অর্থ গৃহ, আর গৌণ অর্থগুলো হলো কক্ষ, ছক, পরিবার। এখানে উদাহরণ হিসেবে একটি করে বাক্য দেওয়া হয়েছে, এই বাক্যগুলো তোমরা নিজেরা পড়ে নিবে। এরপর একইভাবে পথ, নাম, ভার এই শব্দগুলোর মুখ্য অর্থ এবং গৌণ অর্থগুলো তোমরা দেখে নিবে। এবার চলো আমরা আমাদের কাজটি দেখে নিই। এখানে বলা হয়েছে নিচের শব্দগুলো ব্যবহার করে মুখ্য অর্থ এবং এক বা একাধিক গৌণ অর্থের প্রয়োগ দেখাও। শিক্ষার্থীরা, আমরা ইতোমধ্যেই জেনেছি প্রতিটি শব্দের একটি মুখ্য অর্থ থাকে এবং একই শব্দের একাধিক গৌণ অর্থ থাকতে পারে। আমাদেরকে এখন এই শব্দগুলোর মুখ্য অর্থ এবং গৌণ অর্থের প্রয়োগগুলো লিখতে হবে। আমাদেরকে প্রতিটি শব্দের একটি মুখ্য অর্থ এবং দুটি করে গৌণ অর্থের উদাহরণ লিখতে হবে। তো চলো আমি তোমাদেরকে এই কাজটির সমাধানটি দেখিয়ে দিচ্ছি। প্রথম শব্দটি হলো পাকা। এই শব্দটির মুখ্য অর্থ হলো পরিপক্ক হওয়া। এখানে আমরা উদাহরণ হিসেবে লিখতে পারি পাকা আম খেতে খুবই মিষ্টি। এরপর পাকা শব্দটির গৌণ অর্থ হলো দক্ষ। এখানে উদাহরণ হতে পারে সে অঙ্কে খুব পাকা। এরপর পাকা শব্দের আরও একটি গৌণ অর্থ হলো স্থায়ী। উদাহরণ হতে পারে এই কাপড়ের রংটি পাকা।
এরপরের শব্দটি হলো ধরা। এই শব্দটির মুখ্য অর্থ হলো আটক হওয়া, যেমন চোরটি পুলিশের হাতে ধরা পড়েছে। আর গৌণ অর্থ হলো ধারণ করা, যেমন এই ব্যাগে অনেক কাপড় ধরবে। এরপর ধরা শব্দের আরেকটি গৌণ অর্থ হলো ব্যথা অনুভব করা। উদাহরণ হতে পারে রহিমের খুব মাথা ধরেছে। এরপরের শব্দটি হলো কথা। এই শব্দটির মুখ্য অর্থ হলো উক্তি। এখানে উদাহরণ হতে পারে এটা কবি জীবনানন্দ দাশের কথা। এরপর কথা শব্দের একটি গৌণ অর্থ হলো প্রতিশ্রুতি, যেমন সে আমার কথা রাখেনি। আরও একটি গৌণ অর্থ হতে পারে ভাষা, যেমন ছোট মেয়েটি কথা বলতে শিখেছে। এরপরের শব্দটি হলো বড়। এই শব্দটির মুখ্য অর্থ হলো বৃহৎ, যেমন রাঙামাটি বাংলাদেশের সবচেয়ে বড় জেলা। এরপর একটি গৌণ অর্থ হলো উদার, যেমন তিনি অনেক বড় মনের মানুষ। আর বড় শব্দের আরেকটি গৌণ অর্থ হলো বয়স, যেমন মিনা রাজুর চেয়ে বড়। এরপরের শব্দটি হলো মুখ। মুখ শব্দটির মুখ্য অর্থ হলো চেহারা, যেমন মারিয়ার মুখের হাসি খুবই সুন্দর। আর মুখ শব্দটির গৌণ অর্থ হলো ভাষা। এখানে উদাহরণ হতে পারে তোমার মুখ বন্ধ করো। মুখ শব্দের আরও একটি গৌণ অর্থ হলো সম্মান। এখানে উদাহরণ হতে পারে ছেলেটা বংশের মুখ রেখেছে। এরপর সবশেষ শব্দটি হলো পাগল। পাগল শব্দটির মুখ্য অর্থ হলো মানসিক ভারসাম্যহীন। এখানে উদাহরণ হতে পারে দুর্ঘটনায় দুই সন্তান মারা যাওয়ার পর তিনি পাগল হয়ে গেছেন। আর পাগল শব্দটির গৌণ অর্থ হলো মুগ্ধ বা বিমোহিত। এখানে উদাহরণ হতে পারে তার গানের সুরে সবাই পাগল হয়ে যায়। আর পাগল শব্দটির আরেকটি গৌণ অর্থ হলো আদুরে, যেমন মা ছেলেকে আদর করে বলে আমার পাগল ছেলেটা। এই ক্লাসে এই পর্যন্তই। এই ক্লাসটি তোমাদের কাছে কেমন লেগেছে তা আমাকে কমেন্ট করে জানিয়ে দাও। আর পরবর্তী সকল ক্লাসগুলো পাওয়ার জন্য চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করে রাখো।